শুরু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বরিশালের ঐতিহ্যবাহী বরিশাল সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে বাখরগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন কলসকাঠি ইউনিয়নের বিখ্যাত জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় আজ থেকে প্রায় তিনশত বছর আগে এই জমিদার বাড়িটি এখানে স্থাপিত হয়েছিল।
জানকী বল্লভ রায় চৌধুরী।
চৌধুরী এই বাড়িটি নির্মাণ করেছিলেন। আমরা বাড়িটি প্রায় আধা ঘন্টা যাবৎ ঘুরে দেখেছি।
বাড়িটির দেওয়ালে বিভিন্ন ধরনের কারুকাজ দেখে জমিদারদের রুচির পরিচয় পাওয়া যায়। এই বাড়িটি নির্মাণের পিছনে রয়েছে একটি সমৃদ্ধ ইতিহাস। এই বাড়িটির প্রতিষ্ঠাতা জানকী বল্লভ রায় চৌধুরী ছিলেন গারুলিয়ার জমিদার রামকান্তের ছেলে। রামকান্তের ছিল দুই ছেলে, জানকী বল্লভ রায় ও তার ভাই রামবল্লভ রায়। রামবল্লভ রায় জমিদারির পুরোটা একাই ভোগ করার জন্য ছোট ভাই জানকী বল্লভ রায়কে হত্যার পরিকল্পনা করেন। জানকী বল্লভ রায় তার ভাবির মাধ্যমে হত্যার পরিকল্পনা সম্বন্ধে জানতে পেরে রাতের অন্ধকারে মুর্শিদাবাদে নবাবের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলেন। নবাব তাকে অলক পরগনার জমিদার নিয়োগ করেন এবং সেখান থেকে তিনি কলসকাঠিতে এসে এই জমিদারি স্থাপন করেন। তার বংশধরদের তেরো জন জমিদার এখানে জমিদারি পরিচালনা করেন। এই তেরো জমিদারের মধ্যে সর্বশেষ জমিদার ছিলেন বিজয়বাবু তালুকদার।
আমি আমি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আনিসুজ্জামান তালুকদার।
স্থানীয় এই প্রবীণ ব্যক্তির মাধ্যমে জানতে পারি যে তার পূর্বপুরুষেরা এই বাড়িতেই বিভিন্ন রকমের চাকরি বাকরি করতেন এবং এর মাধ্যমে আরও জানতে পারি এই জমিদার বাড়িতে যে মন্দিরটি রয়েছে তাতে রয়েছে শত বছরের পুরনো কোষ্ঠী পাথরের মূর্তি। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর সব জমিদার ভারতে চলে গেলেও এই বিজয়বাবু গিয়েছে উনিশশো আটষট্টি সালের দিকে এবং তিনি এই জমিদারদের কয়েক পুরুষকে দেখেছেন বলে দাবি করেছেন। তাদের চোখের সামনেই বিজয়বাবু উনিশশো আটষট্টি সালে ভারতে চলে যান। এরপর থেকেই এই জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই ব্যক্তির মতে জমিদার বিজয়বাবু অনেক জনহিতকর কাজ করেছেন এই কলসকাঠিতে। জমিদার ভারতে চলে যাওয়ার পরে এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকলেও বিংশ শতাব্দীর দিকে এসে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছিল। এখন পর্যন্ত সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হয়নি। তাই আমাদের অনুরোধ, অচিরেই প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটি সংস্কার করে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলুক।
এই অমূল্য সম্পদ ব্যবহার করে দেশের পর্যটন বিভাগ হয়ে উঠুক সমৃদ্ধশালী, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করেই আল্লাহ হাফেজ।